আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার 99টা নাম আছে আমরা জানি। এই 99টা নামের মধ্যে এমন একটা নামও আছে যেটা কোনো বান্দা পাঠ করলে বান্দার সারা জীবনের গুনাহ আল্লাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেন। এবং এই নামটা পাঠ করার আরেকটা স্পেশাল বৈশিষ্ট্য হলো, আপনি একই অপরাধ বারবার করেছেন, বারবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন, তো এই নামটা যদি আপনি পাঠ করেন, আপনার একই অপরাধ আল্লাহ তাআলা বারবার ক্ষমা করবেন। আজ অপরাধটা করেছেন, আজ পড়বেন, ক্ষমা হবে। আবার কালকে অপরাধটা হয়ে গেল, আল্লাহ তাআলার এই নামটা কালকে পড়বেন, ক্ষমা হয়ে যাবে। আবার পরশু অপরাধ হয়ে গেল, এই নামটা পড়লে সেম অপরাধ আল্লাহ তাআলা প্রতিনিয়ত বারবার ক্ষমা করে দেবেন। নামটা হচ্ছে তাওয়াব, আত-তাওয়াব অথবা ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, আত-তাওয়াবু, তাওয়াব। যেভাবে আপনার ভালো লাগে আপনি এই নামটা পড়তে পারবেন। তিনটা নিয়ম আমি বললাম, তাওয়াব, আত-তাওয়াবু, ইয়া তাওয়াবু। এভাবে যদি আপনি সকল সঠিক নিয়ম কানুন মেনে এই নামটা পড়তে পারেন, তো আমি বিশ্বাস করি রব আপনার গুনাহ মাফ করে দেবেন। দর্শক, অনেকেই হতাশায় ভোগেন, গুনাহ হয়ে গেলে নিরাশায় ভোগেন যে আমি তো অনেক বড় অপরাধ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এরকম যারা নতুন নতুন ইসলামটাকে প্র্যাকটিস করতে চেষ্টা করে, তাদের অন্তরে এরকম বড় ধরনের একটা প্রশ্ন থাকে যে আমি তো আমার সারা জীবনটা গুনাহের মধ্যে কাটালাম, নতুন নতুন তসবিহ তাহলিল জায়নামাজ নিয়েছি, নতুন নতুন ইসলামিক আমলগুলো করতেছি, তো আল্লাহ কি আমার আগের গুনাহগুলো ক্ষমা করবেন? যদি ক্ষমা নাই করেন তাহলে এই নতুন আমল দ্বারা কি আমার লাভ হবে কোনো? তো এই ধরনের অনেক প্রশ্ন মনের মধ্যে উকি দেয়। তো এই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন। সেটা কি? লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, বান্দা তুমি গুনাহ করেছো, সমস্যা নাই, আমার কাছে ফিরে আসো, আমার কাছে মাপ চাও, আমি তোমার গুনাহ মাফ করে দেব। সূরা জুমারের 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও একটা কথা বলেছেন, সেটা হলো ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা তুমি যদি আমার কাছে ফিরে আসো, তাওবা করো, মাপ চাও, তাহলে আমি তোমাকে ক্ষমা করব। কিভাবে জানো? নবজাতক শিশুর যেমন কোনো গুনাহ থাকে না, তোমারও কোনো গুনাহ থাকবে না।
একদম নিষ্পাপ, একদম পরিষ্কার করে দিবেন আল্লাহ আপনার গুনাহগুলোকে। গুনাহ থাকবেই না। যুনুবা জামিআ, এই পবিত্র কোরআনের এই বাক্যটার অর্থ হলো, সহজ অর্থ হলো, বান্দা একজন মানুষ গুনাহ যত করতে পারে, গুনাহের যত রকম আছে, গুনাহের যত শ্রেণী আছে, গুনাহের যত প্রকার আছে, গুনাহ যত সংখ্যা পরিমাণ হতে পারে, আকাশের তারকা পরিমাণ, সাগরের ফেনা পরিমাণ, মরুভূমির বালুকণা সম পরিমাণ, বৃষ্টির সংখ্যা ফোঁটা পরিমাণ, গাছের পাতা পরিমাণ, যেটারই সমপর্যায়ের গুনাহ আপনার হোক না কেন, আল্লাহ বলতেছেন, বান্দা তোমার এই সব গুনাহকে আমি ক্ষমা করে দেব। আরেকটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। আল্লাহ হচ্ছেন গফফার, তিনি ক্ষমাশীল। আপনার কোনো গুনাই, আপনার সারা জীবনের গুনাহ, এমনকি পৃথিবীর প্রত্যেকটা মানুষের সারা জীবনের গুনাহও আল্লাহ তাআলার গফফার নামকে অতিক্রম করে যেতে পারে না। আজ এখন এই মুহূর্তে সারা দুনিয়ার সকল মানুষ যদি আল্লাহ তাআলার কাছে ঐক্যকণ্ঠে বলে, আল্লাহ মাফ করে দাও আমাদেরকে, আমরা ভালো হয়ে গেলাম, তোমার হুকুম মেনে নিলাম, তাহলে কালকে আসার আগ পর্যন্ত, কাল আসার আগেই, এই সন্ধ্যা আসার আগেই আল্লাহ পৃথিবীর প্রতিটা মানুষকে নিষ্পাপ করে দিবেন, প্রতিটা মানুষকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হচ্ছেন এমন। আপনার গুনাহ তো দূরের কথা, আপনার বাপ দাদা 14 গোষ্ঠী সহ পৃথিবীর প্রতিটা মানুষের গুনাহ আল্লাহ তাআলাকে রাগান্বিত করতে পারে না, আল্লাহ তাআলার গফফার নামকে অতিক্রম করতে পারে না, আল্লাহ তাআলার ক্ষমাশীল এই গুণের উপরে বিজয়ী হতে পারে না। এ কারণে ওলামায়ে কেরাম বলেন, কোনো বান্দা যখন আল্লাহ তাআলার কাছে জাস্ট একটু অনুতপ্ত হয়, ব্যাস তার গুনাহ আল্লাহ মাফ করে দেন। তাই আপনার মনের মধ্যে যদি এরকম কোনো প্রশ্ন উকি দেয় যে আমি তো সারা জীবন কত জেনা করেছি, নামাজ পড়ি নাই, সুদ ঘুষ খেয়েছি, আমি তো এই গুনাহ করেছি, হিংসা অহংকার তাকাব্বরি কত গুনাহ আমি করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? তো আপনার মনে যদি এরকম প্রশ্ন আসে, বারবার আসতে থাকে, তাহলে আপনি কম্পিউটারের দোকানে গিয়ে সূরা জুমারের 53 নম্বর আয়াতের বাংলা অর্থটা প্রিন্ট করে নিয়ে এসে দরজায় লাগিয়ে রাখবেন, আপনার রুমে টানিয়ে রাখবেন এবং সেটা সকাল সন্ধ্যা দেখবেন। সেখানে আল্লাহ বলেছেন, বান্দা তোমার গুনাহ যত বড়ই হোক, তোমার গুনাহ যত বেশিই হোক, তোমার গুনাহ যত ভারীই হোক, আমি আল্লাহর রহমত থেকে তুমি হতাশ হবা না, আমি তোমাকে ক্ষমা করবই, তোমার গুনাহ আমি মাফ করবই, আমার কাছে মাফ চাও।
এত সুন্দর কথা, পবিত্র কোরআনের এত মধুর কথা, গুনাহগারদের পক্ষে আল্লাহ তাআলার এত উত্তম কথা, আপনি যদি সকাল বিকাল আপনার ঘরে দেখেন, আপনার মনে কখনোই এই ধরনের চিন্তাভাবনা আসার সুযোগ পাবে না যে আল্লাহ তো আমাকে ক্ষমা করবেন না। তো এটা জাস্ট একটা পয়েন্ট বললাম, যদি আপনার মনে এই ধরনের প্রশ্ন আসে তাহলে এই কাজটা আপনি করতে পারেন। আর একটা বিষয় হলো, তাওবা বা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া এটা মূলত দুই ধরনের বা দুই রকমের হয়ে থাকে। একটা হলো একদম সর্বপ্রকার গুনাহকে বর্জন করা, কোনো গুনাহে নিজেকে জড়িত না করা, তাওবা করার পরে এটাকে বলা হয় তাওবা নাসুহা। তাওবায় নাসুহা মানে উত্তম তাওবা, যে তাওবার মধ্যে কোনো খুঁত নাই, কোনো ভেজাল নাই, কোনো দুর্বলতা নাই। এমন তাওবা কেউ করলে আল্লাহ তাআলার ক্ষমার গ্যারান্টি তার জন্য 100%, 99.99ও না, একদম অ্যাকুরেট 100% আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। কি করলে? মনে করেন আজকে 2023 সালের 5ই নভেম্বর, আপনি আজকে সন্ধ্যার আগে, আমি জাস্ট এক্সাম্পল হিসাবে তারিখটা পেশ করলাম, আজকে আপনি সন্ধ্যার আগে ভালোভাবে ক্ষমা চাইলেন, আল্লাহ আমাকে মাফ করে দাও। আমি কথার কথা আমি আপনাকে বললাম, কিন্তু আপনি যদি এই কথাটা মন থেকে বলতে পারেন, দিল থেকে বলতে পারেন, অন্তরের গহীন থেকে আল্লাহকে প্রকাশ করে দেখাতে পারেন, তাহলে আপনার এই 2023 সালের 5ই নভেম্বরের আগ পর্যন্ত অতীতে আপনি যত রকমের যত ধরনের গুনাহ করেছেন সব গুনাহ মাফ হয়ে যাবে। সন্ধ্যা আসার আগেই, সূর্য ডোবার আগেই আপনার একটা সিঙ্গেল গুনাহ থাকবে নয়াকারে না, একটা গুনাহও থাকবে না, যদি আপনি এভাবে তাওবা করতে পারেন। ক্ষমা হয়ে গেল, ক্ষমা হয়ে গেল 5 তারিখের আগ পর্যন্ত সকল গুনাহ। এখন নভেম্বর মাসের 6 তারিখে, 7 তারিখে বা ডিসেম্বরে বা 2024 সালে, 25 সালে আপনি যদি আগামী দিনগুলোতে কোনো প্রকার গুনাহে নিজেকে জড়িত না করে রাখতে পারেন, that's enough. এটাই কে বলা হয় তাওবায়ে নাসুহা। মানে আজকে 5ই নভেম্বর গুনাহ থেকে মাপ চাইলেন, 6 তারিখে, 7 তারিখে বা সামনের দিনগুলোতে আর গুনাহ করলেন না। তাহলে এমন তাওবা যদি আপনি করতে পারেন, এমন তাওবার কারণে আপনার গুনাহ মাফের 100% নিশ্চয়তা আছে এবং আপনাকে আল্লাহ তাআলা 100% বিনা হিসাবে, বিনা আযাবে, নবীদের সাথে, রাসূলদের সাথে, শহীদদের সাথে, ওলামাদের সাথে জান্নাত দিয়ে দিবেন, গ্যারান্টি। আরেকটা তাওবা হলো আজকে 5 তারিখে আমি ক্ষমা চাইলাম, আল্লাহ আমি তো নামাজ কালাম ঠিকমতো পড়তে পারলাম না, আমাকে মাফ করে দাও। খাঁটিভাবে মাফ চাইলাম, মন থেকেই মাফ চাইলাম এবং আগামী দিনে নামাজ পড়বা বা গুনাহ থেকে বেঁচে থাকবো, এরকম একটা প্রতিজ্ঞা আল্লাহ তাআলাকে দিলাম, তাহলেও আমার অতীত জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এখন দেখা গেল 6 তারিখে আমি আবার নতুন গুনাহে জড়িত হয়ে গেলাম, তাহলে আগের যে তাওবাটা সেটার তুলনায় এটা কিন্তু একটু কমজোর, একটু দুর্বল। ফলে এমন তাওবা যদি আপনি করেন, আজকে 5 তারিখে মাপ চাইলেন, 6 তারিখে আবার গিয়ে গুনাহটা করলেন, বা একদিন গ্যাপ দিয়ে 7 তারিখে আপনার আবার গুনাহটা হয়ে গেল, তাহলেও আপনার ঘাবড়াবার কোনো কারণ নাই। আপনি যদি আবার 7 তারিখে ক্ষমা চান, ভালোভাবে মাপ চান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবেন। আবার দেখা গেল 7 তারিখে মাপ চাইলেন, 8 তারিখে গুনাহ হয়ে গেল, তো আপনি যদি আবার 8 তারিখে মাপ চান, আল্লাহ তাআলা 9 তারিখে আসার আগেই আপনাকে ক্ষমা করে দিবেন। আবার আপনার 10 তারিখে গুনাহ হয়ে গেল, সেমভাবে মাপ চাইলেন, 11 তারিখে আসার আগে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এভাবে আপনি প্রত্যেকটা দিনের গুনাহ প্রতিদিন তাওবা করার ফলে মাফ পেতে পারবেন। তাই এমনটা যারা ভাবেন যে তাওবা আমি কালকে করলাম, আজকে গুনাহ হয়ে গেল, আবার আজকেও তাওবা করব, এটা তো শরমের কথা, আল্লাহ তাআলার কাছে কিভাবে মুখ দেখাবো, কথা দিয়ে কথা রাখতে পারলাম না। তো এই যে একটা ধ্যান ধারণা বা একটা চিন্তা ভাবনা মানুষের অন্তরে আসে, এটা মূলত শয়তান প্রবেশ করায় অন্তরে। এটা শয়তান আপনাকে ধোকা দেয় না এক সুরতে। তাই এই শয়তানের ধোকাকে প্রশ্রয় দিবেন না, আশ্রয় দিবেন না। আপনি এই ধরনের চিন্তা ভাবনাকে লাথি মেরে ফেলে দেবেন। আমি আপনাকে পরিষ্কার একটা কথা বলি, আপনি একই দিনে সকালবেলা আল্লাহ তাআলার কাছে মাপ চাইলেন, কি জন্য? মিথ্যা বলবেন না। ঘুম থেকে উঠেই মিথ্যা বললেন একটা, আপনার বাবার সাথে মিথ্যা বললেন, আর সাথে সাথে মাপ চাইলেন, আল্লাহ আমি আর মিথ্যা বলবো না, বাবার সাথে মিথ্যা বললাম। সকাল 9টা বাজে আবার মার সাথে মিথ্যা বললেন, আবার মাপ চাইলেন, তাওবা করলেন, আল্লাহ আমি আর মিথ্যা বলবো না। 11টা বাজে আপনার বন্ধুর সাথে মিথ্যা বললেন, আবার 12টার বাজে মাপ চেয়ে 1টা বাজে আবার একটা খারাপ কাজে জেনায় বা ব্যভিচারে লিপ্ত হলেন, আবার 1টা বাজে নামাজই পড়লেন না, আসরের নামাজও পড়লেন না, আবার মাপ চাইলেন। এভাবে একই দিনে, সিঙ্গেল দিনে, একই ডেটে, একই বারে যদি আপনি একই রকমের অপরাধ 70 বারও করেন বা 70 ধরনের অপরাধ 70 বারও করেন, এরপরেও আপনি ক্ষমার আশা রাখতে পারেন, এরপরেও আল্লাহ আপনাকে ক্ষমা করতে প্রস্তুত। তাই কখনোই এটা ভাববেন না যে আমি তো এক সপ্তাহ আগেই তাওবা করলাম, আজকে আবার গুনাহটা হয়ে গেল, আবার তাওবা করব, এটা কিভাবে আল্লাহ তাআলা মেনে নেবেন, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? না ভাই, এটা কখনো ভাববেন না। ওই যে বলেছিলাম আল্লাহ তাআলার একটা নাম তাওয়াব, তাওয়াব, এই তাওয়াব নামের কারিশমা হলো আপনাকে আল্লাহ তাআলা বারবার ক্ষমা করেন। তাওয়াব নামের ক্ষমতাই হলো যে আল্লাহ বান্দাকে ক্ষমা করেন বারবার। বান্দা ভুল করেছে, মাপ চেয়েছে, কিন্তু আবারও ভুল করেছে, মাপ চেয়ে, আল্লাহ আবারও ক্ষমা করবেন। আবারও ভুল করেছে, গুনাহ করেছে, আল্লাহ আবারও ক্ষমা করবেন। আবারও ভুল করেছে, গুনাহ করেছে, অশ্লীল কাজ করেছে, আল্লাহ আবারও ক্ষমা করবেন। ইনিই হচ্ছেন তাওয়াব, ইনিই হচ্ছেন রব, আমাদের প্রতিপালক। তবে একটা কথা আপনাকে সতর্কবাণী হিসাবে বলতে চাই, সেটা হলো ক্ষমার দরজা আমাদের জন্য খোলা আছে। আমরা চাইলেই এখন কেউ পৃথিবীতে যেই ক্ষমতাগুলো আছে সেগুলো অর্জন করতে পারবো না, চাইলে আমরা এমপি মন্ত্রী হতে পারবো না, চাইলে আমরা রাতারাতি ধনী হতে পারবো না, চাইলে আমরা পৃথিবীর সকল মানুষের কাছে সম্মানিত হতে পারবো না বা পরিচিত হতে পারবো না, সেলিব্রিটি হতে পারবো না। তবে আমরা চাইলেই আল্লাহর ওয়ালি হতে পারি, চাইলেই আল্লাহর বন্ধু আমরা হতে পারি। এটা খুবই সিম্পল, সাধারণ একটা বিষয়। তাই আল্লাহ তাআলার বন্ধু হওয়াটা একদম সহজ একটা কাজ। তাই যেহেতু আমাদের জন্য ক্ষমার অপশনটা আছে, তাওবা করার অপশনটা আছে, তাই কেউ যখন তাওবা করে তো সে অটোমেটিক আল্লাহ তাআলার বন্ধু হয়ে যায়। তার মানে এই না যে আপনি বারবার অপরাধ করবেন আর বারবার তাওবা করবেন, এটা কিন্তু ভালো দেখায় না। যেমন একটা উদাহরণ যদি আপনার সাথে আমি শেয়ার করি, ধরেন আপনার বাড়িতে একটা জাদুকরি মলম আছে বা ডাক্তারদের দ্বারা খুবই পরীক্ষিত একটা মলম আছে, যে মলমটা কাটা দাগে লাগালে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায়, জ্বালা পোড়া বন্ধ হয়ে যায়, 1-2 দিনের মধ্যে হাত কাটা শুকিয়ে যায় বা হাত পোড়া ভালো হয়ে যায়। এরকম একটা জাদুকরি, মানে খুবই আশ্চর্যজনক একটা দামি, খুবই পাওয়ারফুল একটা মেডিসিন আপনার ঘরে আছে, আপনার একটা জানা আছে।
তো এখন আপনি কি করলেন? আপনি একটা চাকু নিয়ে আপনার হাতটা কাটলেন। আপনি ভাবতেছেন আমার ঘরে তো মলম আছে, খুব পাওয়ারফুল, হাত কাটলে সমস্যা কি, আমি মলমটা লাগিয়ে দেব, রক্ত পড়া ভালো হয়ে যাবে, 2-3 দিন পর সেটা শুকিয়ে যাবে। আবার আপনি কি করলেন? আগুনের মধ্যে হাত ঢুকালেন। আপনি ভাবতেছেন হাত পড়লে কি হবে, আমার ঘরে তো মলম আছে, মলম লাগিয়ে দেব, হাত পোড়া ভালো হয়ে যাবে। তো এই চিন্তা ভাবনা নিয়ে আপনি কি কখনো এই মলমের ভরসায় হাত কাটবেন, নিজের হাত? কখনো কি আগুনের মধ্যে হাত ঢুকিয়ে দিবেন? কখনো কি এটা আপনি করবেন? কখনোই কিন্তু এটা করবে না। যার সুস্থ বিবেক আছে, বুদ্ধি আছে, সে কখনোই এটা করবে না, কখনোই এটা করবে না। যেই লোকটা হসপিটালের ডাক্তারের পরিপূর্ণ সেবার মধ্যে 100% নিয়োজিত, মানে আমার কিছু হলেই আমার জন্য ডাক্তার প্রস্তুত, ঔষধ প্রস্তুত, এটা সেটা তমক টমক সব কিছু প্রস্তুত, এই লোকটাও কিন্তু তার নিজের হাত নিজে কাটবে না বা তার শারীরিক কোনো ক্ষতি নিজে ইচ্ছায় করবে না। সব কিছু থাকা সত্ত্বেও কোনো সুস্থ বিবেকবান লোক এমন কাজ করবে না। যদিও মেডিসিন আছে, ডাক্তার আছে, তবুও এটা কেউ করবে না। ঠিক সেমভাবে যদিও আমাদের গুনাহ মাফ পাওয়ার হাজারো অপশন আছে, হাজারো মেডিসিন আছে, গুনাহ মাফের হাজারো সূত্র আল্লাহ তাআলা নবী আমাদের জন্য রেখে গিয়েছেন, কিন্তু সেই আশায় বারবার গুনাহ করা, এই মেডিসিনগুলো প্রয়োগ করে নিজের গুনাহকে ক্ষমা করে ফেলবো এই আশায় বারবার বেপরোয়াভাবে গুনাহ করাটা হলো চরম বোকামি এবং চরম নির্বুদ্ধিতার পরিচয়। তো এটা করবেন না। আমি রাস্তায় গেলাম, আমার পাশ দিয়ে 10টা সুন্দরী রমণী হেঁটে গেল। আমি 9টা থেকেই আমার চোখকে বিরত রাখলাম, একটার দিকে আমি পারলাম না। আমি কিন্তু আমার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি, আমি 10টার দিকে তাকাইনি, 10টার দিকে আমার তাকাতে মনে চেয়েছে কিন্তু আমি তাকাইনি। আমি আমার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছি, কিন্তু লাস্টেরটা গিয়ে পারিনি, শয়তানের কাছে আমি পরাজিত হয়ে গিয়েছি। তো এইটা এক ধরনের গুনাহ, আল্লাহ তাআলা এই গুনাহ সহজে ক্ষমা করবেন, কারণ আমি 9টা জায়গা থেকে জয়ী হয়েছি। আর আমি সুন্দরী নারী আসলো, আমি সবার দিকে তাকালাম, সবার দিকে চেয়ে আমি মনের খোরাক নিলাম, আমি কোনো চেষ্টাই করলাম না। এইটা কিন্তু আর এক ধরনের গুনাহ। এই যে এটা হলো বেপরোয়া গুনাহ। আমি সেকেন্ড স্টেপের যে গুনাহটা বললাম এটা হলো বেপরোয়া গুনাহ। এই বেপরোয়াভাবে যে গুনাহটা হয়ে থাকে এটা আল্লাহ তাআলা অপছন্দ করেন, এটা আল্লাহ তাআলা ঘৃণা করেন।
আপনি জাস্ট আপনার দিক থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করে যাবেন। এরপরও হোঁচট খেয়ে পড়ে গেলে, শয়তানের কাছে পরাজিত হয়ে গেলে আল্লাহ আছেন, সেজন্যই তো আল্লাহ তাওয়াব, সেজন্যই তো আল্লাহ গফফুর, গফফার, ঠিক না? আমাদের যদি কোনো গুনাহ নাই হয় তাহলে আল্লাহ তাআলা গফফার নাম দিয়ে আল্লাহ তাআলা কী করবেন? আল্লাহ তাআলা তো আমাদের ক্ষমা করার জন্যই নিজের গুণ ধারণ করেছেন, গফফার, তাওয়াব, রহমান, রহিম, জব্বার, খালেক, মালেক। তাই মাপ পাওয়া কোনো বিষয়ই না আমাদের জন্য, একদম সিম্পল। তবে এই যে মাপ পাওয়া তো সহজ, সে কারণে আমরা যদি বেপরোয়াভাবে গুনাহ করি, এটা কিন্তু অনেক বড় খারাপ একটা দিক হবে। আমি জাস্ট এই ভিডিওর মধ্যে আপনাকে একটা মেসেজই দিতে চাইলাম, সেটা হলো আপনার গুনাহ হয়ে গেলে আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না। আল্লাহ আছেন আপনার সাথে। আপনি এখন মাপ চান, আল্লাহ আপনাকে এখনই ক্ষমা করবেন। কালকে মাপ চাইলে আল্লাহ তাআলা কালকে মাফ করবেন। তবে বেপরোয়া হবেন না, বেপরোয়া হবেন না। আপনি আল্লাহ তাআলাকে ভালোভাবে বুঝতে চেষ্টা করুন। আল্লাহ জানেন আপনার মনের খবর, আল্লাহ জানেন যেটা আপনার মনে এখনও আসেনি। আপনি 2024 সালে কি ভাববেন সেটা আপনি আপনার মনে এখনও জানেন না, উদয় করতে পারেননি। কিন্তু আল্লাহ সেই 2024, 25, এমনকি আপনার মৃত্যুর আগ দিনেও আপনি কি ভাববেন আপনার অন্তরে আসবে, সেটাও আল্লাহ তাআলা জানেন। তাই ওই আল্লাহ তাআলার সাথে ধোকা দেয়া, ওই আল্লাহ তাআলাকে প্রতারণা করা, ওই আল্লাহ তাআলার সাথে গেম খেলা একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব না। পুরা সৃষ্টি জগৎ মিলেও আল্লাহ তাআলার সাথে কোনো রকমের প্রতারণা কেউ করে দেখাতে পারবে না। যেই প্রতারণা করবে সেই ঠকবে, সেই আযাবে গ্রেপ্তার হবে। তাই আপনি আপনার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাবেন, বাকিটা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। আর তাওয়াব নামের আমলটা আপনাকে বলবো বলেছিলাম। আপনি মনে করেন অনেক গুনাহ করেছেন, গুনাহের মধ্যে হাবুডুবু খাচ্ছেন, বা আপনার দ্বারা একই গুনাহ বারবার হয়ে যাচ্ছে। আজকে মিথ্যার জন্য মাপ চাইলেন, কালকেও মিথ্যা বলতেছেন, আবার পরশুও মিথ্যা বলতেছেন, তাহলে আপনি আত-তাওয়াব বা তাওয়াব বা ইয়া তাওয়াবু এই নামটা বেশি বেশি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ওই গুনাহ মাফ করে দিবেন। পাঠ করার নিয়ম হলো আপনি উজু করবেন, উজু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে এই নামটা 100 বার পাঠ করবেন, অথবা একবার, আপনার এটা কোনো ধরা বাঁধা সংখ্যা না, আপনার ইচ্ছা, 100 বার পাঠ করার চেষ্টা করবেন। এরপরে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি যদি খাঁটি নিয়তে তাওবা করার উদ্দেশ্যে এভাবে আল্লাহ তাআলার এই নামটা পাঠ করতে পারেন, রব আপনার গুনাহ মিটিয়ে দেবেন, শেষ করে দেবেন, খতম করে দেবেন। আপনার সারা জীবনের আকাম কুকাম, মিথ্যা বলা বা যত ধরনের অনইসলামিক কাজ করেছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সব সব গুনাহকে মাফ করে দিবেন। কারণ তিনি গফফার, তিনি ক্ষমাশীল, কারণ তিনি রহমান, তিনি দয়াবান, পরম পরম করুণাময়, অসীম দয়ালু আল্লাহ। তার কাছে যেই হাত পাতে আল্লাহ তাআলা তাকেই হাত ভরে দেন, তার গুনাই আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভালো থাকেন, নিরাপদে থাকেন, গুনাহ থেকে মুক্ত থাকেন। দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দাখিল করেন, সেই দোয়া করে, সেই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।